এই ওয়াজে কি আপনারা খুশি না বেজার? আচ্ছা, খুশি থাকলেই। কেমন ভালোবাসতে হবে নবীজিকে, আসুন আমরা একজন সাহাবী থেকে অল্প কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়ি হলো মদিনা। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়ি হলো মদিনা। অত্যন্ত কালো একজন সাহাবী ছিলেন, মুখের মধ্যে বসন্তের দাগ ছিল, মুখের মধ্যে কালো কালো বসন্তের দাগ ছিল। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবাসতেন নবীজিকে, আসুন আমরা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে অল্প কিছু আলোচনা করি। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলের দরবারে বসে বসে কান্দে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাদ, তুমি কেন এইভাবে কাঁদতেছ? এটার কারণ কি? হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়েছি গো নবী, 8 মাস হয়ে গেল গো নবী। ওগো নবীজি, আমি আপনার সুন্নাত, সকল সুন্নাত পালন করার চেষ্টা করি। ওগো আল্লাহর নবী, এই 8 মাসের ভিতরে মদিনার কত গলিতে গলিতে ঘুরে বেড়াইলাম গো নবী, একটি বিয়ে করার জন্য। ওগো নবীজি, আমার গায়ের রং কালো বলে আমার কাছে কেউ বিয়ে দিতে চায় না। ওগো নবীজি, আমি অনেক চেষ্টা করেছি গো নবী, আমার অর্থ সম্পদ নাই বলে ধন সম্পদের দিক দিকে আমি দুর্বল। আর এক কথা হলো, আমার চেহারার রঙ তেমন সুবিধা না। ওগো আল্লাহর নবী, আমার চেহারার রং বড় কালো, মুখের মধ্যে বসন্তের দাগ। ওগো আল্লাহর নবী, এই জন্য আমার কাছে কেউ বিয়ে দিতে চায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাদ, তুমি কেঁদো না। মদিনার সবচাইতে ধনী ব্যক্তি আবু ইবনে ওয়াহাবের মেয়েকে আমি রাসূল বিয়ে করায়া দিব। হে সাদ, তুমি চিন্তা করো না, মদিনার সবচাইতে ধনী ব্যক্তি শুধু ধনী না, আবু ইবনে ওয়াহাবের মেয়ে মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে। তুমি চলে যাও আবু ইবনে ওয়াহাবের বাড়িতে, গিয়া আমার কথা বলো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, আবু ইবনে ওয়াহাবের বাড়িতে চলে গেলেন। যাইয়া সকল কথা বর্ণনা করলেন। বর্ণনা করার পরে বর্ণনা করার পরে আবু ইবনে ওয়াহাব অপমান করে তাড়া দিল। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অপমানিত হয়ে আবু ইবনে ওয়াহাবের বাড়ি থেকে আসলেন। এই ঘটনা আবু ইবনে ওয়াহাবের মেয়ে ঘর থেকে লক্ষ্য করলেন। আবু ইবনে ওয়াহাবের মেয়ে বাবা যে অন্যায়টা করেছে, সেই অন্যায়টা ঘরের ভিতরে থেকে আবু ইবনে ওয়াহাবের মেয়ে লক্ষ্য করলেন। আবু ইবনে ওয়াহাব যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, ঘরের ভিতরে প্রবেশ করার পরে আবু ইবনে ওয়াহাবের মেয়ে বললেন, হ্যাঁ বাবা, তোমার এত বড় স্পর্ধা কেমনে হলো? রাসূলের কথা অমান্য করেছ। আর বাবা, রাসূল যে পাত্র আমার জন্য ঠিক করেছে, বাবা গো, আমি কোনো আপত্তি করি না, রাসূলের কথা আমি সদরে মেনে নিয়েছি। ওগো বাবা, তোমার কথা আমি মানতে পারলাম না। রাসূল যে পাত্র আমার জন্য ঠিক করেছে, কানা হোক, কালো হোক, ধনী না হোক, সম্পত্তি না থাকুক, সেই পাত্রকে আমি সদরে মেনে নিয়েছি। এই দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 600 দেরহাম দিয়ে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করায় দিলেন। এই 600 দেরহাম জোগাড় করার মতো সমর্থন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল না। কিছু সাহাবীরা মিলে 600 দেরহাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করলেন। 600 দেরহাম দেওয়ার মতো।